গ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠি? এক নম্বর পয়েন্ট হলো, যারা এই দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা বিধান যারা মানতে চাইবে, আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তিগুলো মৃত্যুর পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠি? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যারা দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচতে চায়, আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, ওরা তো আখিরাত এবং দুনিয়ার ক্ষতি থেকে বাঁচতে পারবে না, বরঞ্চ এই ব্যক্তিগুলো সবচেয়ে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা হচ্ছে আল্লাহর কোরআনের কথা। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, তাহলে আপনার আমার জীবনে যদি আল্লাহর জীবন ব্যবস্থা থাকে তাহলে আপনি আমি ক্ষতি থেকে বাঁচতে পারবো। আর আপনি মুসলমান পরিচয় দেন, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা মেনে যদি শান্তি তালাশ করতে চান, কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি করার জন্য চেষ্টা করবেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে শান্তি পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠি? গোটা পৃথিবীর মুসলমান আজকে অশান্তির দাবানলে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কারণটা হলো মুসলমান আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান তাদের আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে, যার কারণে আল্লাহ পাক বলছে ওরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিককে? জোরে বলেন কে? আমার বন্ধুরা, প্রতিফল দিবসের মালিক আল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুবরণ করতে হবে। একদিন না আবার একদিন হত্যা মৃত্যুবরণ করার পর আল্লাহর দরবারে আমাদের সকলকে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? পৃথিবীর সমস্ত দুনিয়াতে যত প্রকার কাজ করেছেন সমস্ত কাজের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে হিসাব নেবেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আর সেই ব্যক্তি সবচেয়ে বড় সফলতা পাবে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে আর উদখুলুল জান্নাতা, আর জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে। ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে সেই ব্যক্তিরা বেঁচে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় বন্ধুরা, আপনার জীবন ব্যবস্থা যদি ইসলাম থাকে তাহলে আপনি দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচতে পারবেন। সেটাও আল্লাহর কোরআন। আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জীবন ব্যবস্থার নাম কি? এবার আপনার আমার প্রশ্ন হলো, এই বাংলাদেশে 90% 95% মুসলমানের দেশে আল্লাহর জীবন ব্যবস্থা কি প্রতিষ্ঠা আছে? জোরে বলেন আছে? আল্লাহর জীবন ব্যবস্থা যারাই প্রতিষ্ঠার আন্দোলন করে ওই লোকগুলো খুব আরামে আছে, বলেন না কেন? নেই। বিশ্বনবী এই কালেমার দাওয়াত দিয়েছিল, আবু জেহেল উতবা সাইবারা বিশ্বনবীকে রসগোল্লা দেই নাই, বরঞ্চ বিশ্বনবীকে নির্যাতন করেছিল। এই ইসলাম যারাই দুনিয়াতে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছিল, জাতির লোকেরা তাদের সাথে দুর্ব্যবহার করেছিল। কথা বলুন ঠিক না বেঠি? প্রিয় উপস্থিতি, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা যদি হয়ে যায়, বিশ্বনবী 10 বছর মদিনা ইসলাম প্রতিষ্ঠা করেছিল, নারীর সতীত্বর গ্যারান্টি আসলো, সব দুর্নীতি বন্ধ হয়ে গেল। সুতরাং প্রিয় উপস্থিতি, আল্লাহর এই কোরআনের জীবন ব্যবস্থা যদি বাংলাদেশে যদি আপনার প্রতিষ্ঠিত হয়ে যায়, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ একটা মিনি জান্নাত হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠি? প্রিয় বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যারা এই দিনের প্রতিষ্ঠার আন্দোলন করেছে, যুগে যুগে যারা দিনের কাজ করেছে, জাতির লোকেরা তাদের সাথে দুর্ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে। ইতিহাস প্রমাণ করে পৃথিবীর প্রথম রসুল নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও দিনের দাওয়াত দিয়েছিল। জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খারাপ আচরণ করেছিল, খারাপ ব্যবহার করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিটাইছিল, রক্তাক্ত করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহুশ করানো হয়েছিল। তারপরও জাতির পৃথিবীর প্রথম রসুল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিন থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠি? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছিল, সমস্ত নমরুদের প্রাণকে আল্লাহ পাক অর্থাৎ তিনি ধ্বংস করে দিয়ে এই জমিনে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে বাঁচিয়ে রেখেছিলেন। কথা বলুন ঠিক না বেঠি? সেই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন ন্যাংরা মশা দিয়ে জুতা পেটা দিয়ে সাইজ করেছিলেন। আজ ওই ইব্রাহিমের লোহারের সন্তানগুলোকে লক্ষ্য করে বলতে চাই, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানের দাবিতে বিশ্বাস স্থাপন করেছিলেন, দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিলেন। নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছিল, যার কারণে নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন জুতা পেটা দিয়ে সাইজ করেছিল। বর্তমানে নমরুদ সাজবে যারা, ভবিষ্যতেও জুতার বাড়ি খাবে তারা।
কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নাই। পৃথিবীর সবচেয়ে বড় রাগী নবী, নাম তার ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও দিনের দাওয়াত দিয়েছিলেন। দিনের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা ফেরাউন তার বিরোধিতা করেছিল। ফেরাউন তাকে দুনিয়ার মাঝে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছিল। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন আমার বন্ধুরা নমরুদ, আমার বন্ধুরা ফেরাউনের দরবারে। সঙ্গে সঙ্গে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ভাই দিনের দাওয়াত নিয়ে চলে গেলেন। আমার বন্ধুরা ফেরাউনের দরবারে ফেরাউনকে বললেন, দিনের দাওয়াত দিলেন। সঙ্গে সঙ্গে ফেরাউন রেগে গেল। ফেরাউন বলল, আকতুল মুসা, তোমরা আমাকে ছেড়ে দাও, মুসাকে হত্যা করব। সমস্ত পারিষদীগুলা ফেরাউনের লোকজন বলল, কেন আপনি তাকে হত্যা করবেন? ফেরাউন বলল, ইন্নী আখাফু, আমার ভয় হয় সে আমার দেশে আমার জীবন ব্যবস্থা, অবৈধ জীবন ব্যবস্থা সব কিছু বাদ দিয়ে মুসার জীবন ব্যবস্থা যদি, মুসার আল্লাহর জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠা হয়ে যায়, আমার অবৈধ ফেরাউনের কিছুই থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত সেই ফেরাউনের গোষ্ঠীরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তারাও জানে মুসার আল্লাহ দিন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবৈধ চেয়ার 24 ঘন্টা থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বিশ্বনবী সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখলেন। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন গোষ্ঠা সুদ্ধা আমার বন্ধুরা পানিতে ডুবিয়ে দেবে আল্লাহ পাক এই দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করালেন। আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী, তিনিও দিনের দাওয়াত দিয়েছিল। জাতির লোকেরা বিশ্বনবীর সাথে খারাপ আচরণ করেছিল, বিশ্বনবীকে টার্গেট করে মারার জন্য প্ল্যান করেছিল, ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। তারপর আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বাঁচিয়ে রাখলেন। আর বদরের প্রান্তের আবু জেহেল সুদ্ধা 7 জন কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করালেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, যুগে যুগে যারা হকের পক্ষে দাওয়াত দিয়ে কাজ করেছিল, রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা কাজ করেছিল, বিশ্বনবীকে দ্বীনের জন্য সবচেয়ে বিশ্বনবীকে সাহায্য করেছিল রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা। তারাও দ্বীনের দাওয়াত দিয়েছিল, তারাও হকের দাওয়াত দিয়েছিল। আবু জেহেলের কাছ থেকে তারা মামলা খেয়েছিল। তারপর রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আজ গোটা পৃথিবীতে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারাও আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের দাওয়াত দেয়, তারাও আল্লাহর জমিন আল্লাহর হকের পক্ষে দাওয়াত দেয়, তারাও জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দুনিয়া এবং আখিরাত থেকে, আর দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচানোর জন্য তারাও কোরআনের কথা বলে। তারপরও একজন আলেম এখনো পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করে না। কথা বলুন ঠিক না বেঠিক? বিশ্বনবীকে সবচেয়ে সাহায্য করেছিল রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল মুসাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী মুসাব ছিল ওই সমাজের সবচেয়ে বড় সম্পদশালী ব্যক্তির সন্তান। আমার বন্ধুরা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটাই দামি, তিনি জামা ব্যবহার করতেন, একটা জামা একবার ব্যবহার করতেন, দ্বিতীয়বার ওই জামা তিনি পরিধান করতেন না। এতই তিনি ধনী ব্যক্তির সন্তান ছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এখানে শেষ নাই। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটাই দামি আতর ব্যবহার করতেন যে আতর তিনি ব্যবহার করলে রাস্তাতে গেলে 7 দিন পর্যন্ত সেই আতরের সৌরভ পাওয়া যেত। এতটাই তিনি ধনী ব্যক্তির সন্তান ছিলেন। সেই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক জীবনে তিনি ইসলাম গ্রহণ করতে পারলেন না। অনেক দিন হয়ে গেল, যুবকটা আস্তে আস্তে করে বৃদ্ধি পেয়ে গেল বয়সটা। বিশ্বনবীর দ্বীনের দাওয়াত পেয়ে গেলেন, ইসলাম কবুল করার জন্য বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীকে ডেকে বললেন, হে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করতে চাই, কালেমা গ্রহণ করতে চাই, আপনি আমাকে কালেমা গ্রহণ করার সুযোগ করে দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুসাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, মুসাব তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো, সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি তোমাকে জুলুম করবে, নির্যাতন করবে, তোমার ঈমানটা পর্যন্ত ত্যাগ করার জন্য বলতে পারে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি জেনে রাখুন, শুনে রাখুন, ইসলাম কবুল করার পর যদি আমার জীবনটা চলে যায়, আমি জীবন দিতে প্রস্তুত, ঈমান ছাড়তে রাজি না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মুসাবকে বললেন, মুসাব, তোমার দেহে, তোমার মুখের ভিতরে যে ঈমানের স্পিরিট আমি দেখতে পাচ্ছি, ও মুসাব তুমি শুনে রাখো, আজকে তুমি বাড়িতে ফিরে যাও, আগামীকাল তুমি আমার দরবারে আসবে, আমি তোমাকে অবশ্যই অবশ্যই ইসলাম কবুল করানোর ব্যবস্থা গ্রহণ করব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে ফিরে গেলেন, বাড়িতে চলে গেলেন। সারা রাত ধরে ক্রন্দন করে কোনো প্রকার ঘুম আসে না। ফজর আজানটা পরিচালিত হয়ে গেল। আজানটা শোনার সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে রওনা দিলেন। বিশ্বনবীর দরবারে চলে গেলেন। ফজরের নামাজটা আদায় করে বিশ্বনবীর যখন মসজিদে নবী থেকে যখন বের হবেন, মুসাব সঙ্গে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নবীর সাহাবী মুসাব ইসলাম কবুল করার জন্য আসলাম, আপনি আমাকে ইসলাম কবুল করে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুসাবের ডানারটা ধরলেন, ডানারটা ধরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে তাকে ইসলামের কালেমা গ্রহণ করিয়ে দিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। সমাজে এই সংবাদ চলে গেল, বিশ্বনবী বলল, মুসাব তুমি শুনে রাখো, এই কালেমা গ্রহণ করার অপরাধে তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তোমার মা তোমার সাথে দুর্ব্যবহার করতে পারে। ও মুসাব তুমি শুনে রাখো, তোমার বাবা যদি তোমার সাথে দুর্ব্যবহার করে, কোথাও যদি তোমার জায়গা না হয়, ও মুসাব শুনে রাখো, রসুলের কলিজার উপরে তোমার জায়গা আছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা কিছুদিন বিশ্বনবীর কাছে থাকলেন। আল্লাহ রাসূলকে বললেন, হে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি বাড়িতে যেতে চাই, পিতামাতার সাথে একটু দেখা করতে চাই।
আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা অনুমতি পেয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। বাবাকে ডাকলেন, মাকে ডাকলেন, দুইটা চেয়ারে নিলেন,
দুইটা চেয়ারে, একটা চেয়ারে মাকে বসালেন, একটা চেয়ারে বাবাকে বসালেন। বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনার কাছে আমি পার্সোনাল কয়েকটা প্রশ্ন করতে চাই,
ও আমার আব্বা জান আপনি উত্তর দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলার পিতা বললেন, ও আমার সন্তান তুমি শুনে রাখো, তুমি যে প্রশ্ন আমার কাছে করবে আমি তোমার বাবা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা নিজের বাবার কাছে প্রথম নম্বর প্রশ্ন করলেন, আব্বা জান,
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি জানতে চায়। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলা বাবা বললেন, ও আমার সন্তান মুসাব তুমি শুনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে মোহাম্মদের মতন ভালো ব্যক্তি এখন আর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
ও আমার সন্তান তুমি শুনে রাখো, এখানেই শেষ নয়।
মোহাম্মদ ছিল আমানাতদার, মোহাম্মদ ছিল ন্যায় বিচারক। ও আমার সন্তান, সুতরাং মোহাম্মদের চরিত্র ভালো। সঙ্গে সঙ্গে বললেন, ও মুসাব তুমি শুনে রাখো, তোমাকে এই তথ্য দিলাম। সঙ্গে সঙ্গে বললেন, ও আমার আব্বা জান, তাহলে আপনি ইসলাম কবুল করেন, কালেমা গ্রহণ করেন। সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বলল, ও আমার সন্তান তুমি শুনে রাখো, যে মোহাম্মদের বিরুদ্ধে এতদিন স্লোগান দিয়েছি, আমি তোমার বাবা সেই কালেমা আমি গ্রহণ করব না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসাবের বাবা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে মুসাব দাঁড়িয়ে গেলেন। মুসাব বললেন, ও আমার আব্বা জান আপনি শুনে রাখুন, যে কালেমা আপনি গ্রহণ করবেন না,
সেই কালেমা গ্রহণ করে আমি আপনার সন্তান অটোমেটিক মুসলমান হয়েছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
মুসাব ইসলাম কবুল করার সংবাদ যখন বাবা পেয়ে গেলেন,
সঙ্গে সঙ্গে মুসাবের পিতা বললেন, আমার সন্তান মুসাব তুমি শুনে রাখো, তুমি কে জানো এই কালেমা গ্রহণ করার অপরাধে তোমার কত শাস্তি হতে পারে।
সঙ্গে সঙ্গে মুসাব বললেন, আব্বা জান, যত প্রকার দুনিয়ার শাস্তি আছে
আমি আপনার সন্তান মুসাব আমি বুকের উপরে মেনে নেব, কিন্তু শুনে রাখুন বাবা, এক সময়ের জন্য নাই, এক সেকেন্ডের জন্য আমি ইসলাম ছাড়বো না, কালেমা ছাড়বো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বললেন, ও আমার সন্তান শুনে রাখো,
আমার যত স্থাবর সম্পত্তি আছে সমস্ত সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করলাম। সঙ্গে সঙ্গে মুসাব বললেন, বাবা শুনে রাখো, সমস্ত সম্পদ থেকে আপনি আমাকে বঞ্চিত করলেন, আমার কোনো মন খারাপ নেই। সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বলল, এখানে শেষ নয়, তোমার দেহেতে আমার টাকার জামাটা পর্যন্ত খুলে দাও। মুসাব একটা টান দিলেন, জামাটা খুলে নিজের বাবার হাতে দিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, ও আমার আব্বা জান, সমস্ত সম্পদ থেকে আপনি বঞ্চিত করলেন, নিজের দেহের জামাটা পর্যন্ত আপনি আমাকে নিয়ে নিলেন। ও আমার আব্বা জান, আপনি শুনে রাখুন, দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে আর জামার চেয়ে ইমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
সমস্ত সম্পদ যদি একদিকে নিয়ে আসা হয়, ও আমার বাবা আপনি শুনে রাখুন, আর ইমানটা যদি এক পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে ইমানটা সবচেয়ে দামি। তাই বাবা আপনাকে জানিয়ে দিতে চাই, আমি ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সন্তান ইসলাম থেকে কালেমা থেকে এক ইঞ্চি সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছ থেকে বিদায় নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, আহলে সুফফার সদস্য হওয়ার জন্য মুসাবকে তোমরা নিয়ে নাও। মুসাবকে নিয়ে নিলেন, মুসাবকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিলেন, মুসাব কোরআন তেলাওয়াত শিখে গেল।
আমার বন্ধুরা, কিছুদিন পরে তাবুক যুদ্ধের ময়দানের জন্য, অর্থাৎ তিনি বিশ্বনবী ঘোষণা দিলেন, তাবুক যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যেতে হবে। কোন কোন সাহাবী যেতে ইচ্ছুক একটু হাত তুলে দাও। সঙ্গে সঙ্গে মুসাবের নিজের অর্থাৎ রাসূলের প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ডান হাতটা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নবীর সাহাবী মুসাব, জিহাদের ময়দানে আমার নামটা এক নম্বরে লিখে দেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
নবীর প্রিয় সাহাবী মুসাবের নামটা এক নম্বরে হয়ে গেল। সঙ্গে সঙ্গে অসংখ্য সাহাবী নাম লেখালেন। আল্লাহ নবী একটা তরবারি নিয়ে আসলেন আর একটা ইসলামের পতাকা নিয়ে আসলেন। ইসলামের পতাকাকে সঙ্গে সঙ্গে মুসাবের হাতে উঠিয়ে দিলেন। ডানাতে ইসলামের, ডানাতে রঙ্গা তরবারি, বামাতে ইসলামের পতাকা। সঙ্গে সঙ্গে মুসাবকে বিষ্ণু বলল, ও মুসাব, তুমি শুনে রাখো, ইসলাম কবুল করেছো, পিতা ছেড়েছো, মাতা ছেড়েছো, পরিবার ছেড়েছো, সম্পদ ছেড়েছো, সব কিছু ছেড়ে তুমি জিহাদের ময়দানে যাচ্ছ। ও মুসাব, তুমি শুনে রাখো, তুমি গাজী হিসাবে ফিরতে পারো, শহীদ হিসাবে তুমি ফিরতে পারো, তবে মুসাব তুমি শুনে রাখো, যতক্ষণ বেঁচে থাকবে ইসলামের তরবারি ফেলবে না, ইসলামের পতাকা পর্যন্ত মাটিতে নড়বে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতে আছে ইসলামের পতাকা, ডান হাতে আছে রাঙ্গা তরবারি। দুইটা জিনিস নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য কাফেরকে দুনিয়ার মধ্যে বিদায় গ্রহণ করাতে করাতে হঠাৎ করে একজন কাফের রাঙ্গা তরবারি আঘাতে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাবের ডান হাতে একটা কোপ লেগে গেল, সঙ্গে সঙ্গে রাঙ্গা তরবারি নিচে পড়ে গেল। আল্লাহ নবীর প্রিয় সাহাবী ডান হাত যখন পড়ে গেল, সামান্য একটু অর্থাৎ হাতটা একটু লেগে আছে। এই অবস্থা নিয়ে তিনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। তিনি চিন্তা করলেন, আমার ডান হাতটা একটু আমাকে ডিস্টার্ব করে। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হাতটা দিয়ে বাম পা দিয়ে একটা চাপ দিলেন, অর্থাৎ হাতটা বিচ্ছিন্ন হয়ে গেল। নবীর প্রিয় সাহাবী তিনি ইসলামের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে তিনি এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী আবারও জিহাদের ময়দানে অসংখ্য কাফেরকে আবারও তিনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। অর্থাৎ অসংখ্য কাফেরকে আবারও জাহান্নামে পাঠাতে পাঠাতে হঠাৎ করে একজন কাফেরের রাঙ্গা তরবারি আঘাতে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাবের বাম হাত বরাবর একটা কোপ দিয়ে দিলেন, বাম হাতটা পর্যন্ত জমিনে পড়ে গেল। আল্লাহ নবী প্রিয় সাহাবী চিন্তা করলেন, ইসলামের পতাকা বিশ্বনবী আমার কাছে দিয়েছেন, ইসলামের পতাকা যদি মাটিতে পড়ে যায় নবীর কাছে আমি কি জবাব দেব? যার কারণে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা গালের ভিতর দিয়ে তিনি উড্ডীন করে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে আসেন, দুইটা অঙ্গ তার পড়ে গেল, দুইটা অঙ্গ আছে। আল্লাহ পাক তাকে কি পুরস্কার দিয়েছিলেন কারা কারা শুনবেন দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান। রসুলের প্রিয় তরুণ যুবক সাহাবী এই পৃথিবীতে বিশ্বনবীকে সবচেয়ে দিনের জন্য সহযোগিতা করেছেন রসুলের প্রিয় সাহাবী। আজকে কেশবপুরবাসী, সাথে আপনার যশোরবাসী, আপনাদেরকে বলতে চাই, এই জমিনে সবচেয়ে দিন প্রতিষ্ঠার জন্য তরুণদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকের তরুণ আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ, আজকের তরুণ আগামীর ইসলামের ভবিষ্যৎ। কথা বলুন ঠিক না বেঠে? কারণ ইসলামের জন্য তরুণ যুবকদের সবচেয়ে বড় প্রয়োজন। আজকের এই তাফসীর মাহফিল হচ্ছে যুবকদের দ্বারা। আমার বন্ধুরা, এই যুবকেরা গান কনসার্টের অপসংস্কৃতির আয়োজন করতে পারত, কিন্তু নিরলস দুইটা মাস ধরে তারা নিরলস কাজ করেছেন, কেবলমাত্র শুধুমাত্র আপনাদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা গ্রহণ করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, রসুলের প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে কি পুরস্কার পেয়েছিল, এটা ইনশাআল্লাহ আপনাদের জন্য বলার জন্য আমি শেষ ইনশাআল্লাহ চেষ্টা করব। তবে আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আজকের এই তাফসীর মাহফিলটা হচ্ছে এই ডান পাশে একটা মসজিদ আছে, মসজিদটা জরাজীর্ণ। যুবক ভাইরা আমাকে অনুরোধ জানিয়েছে, হুজুর একটু এই মসজিদে দিয়ে খেয়াল করবেন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেবে,
কোটি কোটি টাকার বিল্ডিং বাড়ি সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। আমার বন্ধুরা, দুইটা ঘর পৃথিবীতে পানির উপরে দলতে থাকবে। তার একটি হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয়ত হচ্ছে রসুলের ঘর মাদ্রাসা। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আপনি আমি মরে যাব, কিছুই নিয়ে যাব না, এসেছি খালি হাতে, যেতে হবে খালি হাতে। কিন্তু আপনি আমি যদি এই দুনিয়াতে আল্লাহর ঘরের জন্য, রসুলের ঘরের জন্য, পরকালের জন্য দান করে যেতে পারি, খুশি হবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, এই জন্যে পরকালে ক্ষতি থেকে বাঁচার জন্য অন্যতম একটু মাধ্যম হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা। এই জন্য প্রিয় বন্ধুরা, আল্লাহর ঘরকে নির্মাণ কাজ চলছে। এই ঘরে যদি আপনি আমি যদি একটা ইটের টাকা দিতে পারি, এই ঘরে দুইটা ইটের টাকা যদি আপনি দিতে পারেন, ওই ঘরে একটা সিমেন্টের টাকা যদি দিতে পারেন, এই এলাকার অসংখ্য ভাটা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ওই ভাটাতে ইট তৈরি হয়। সমস্ত ইটগুলো কিন্তু মসজিদের কাজে লাগে না। অসংখ্য ইট আছে মসজিদের কাজে লাগে, অসংখ্য ইট আছে বাথরুমের কাজে পর্যন্ত লাগে। কথা বলুন ঠিক না বেঠি? এই জন্য প্রিয় বন্ধুরা, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, পরকালে যদি একটু ভালো থাকতে চান, পরকালে যদি একটু শান্তিতে থাকতে চান, আল্লাহর ঘরকে যদি নির্মাণ করার জন্য আপনি শ্রম দেন, একটু দান করেন, যেদিন আল্লাহর এই মসজিদগুলো বলবে, আল্লাহ যারা আমাকে রক্ষণাবেক্ষণ করেছিল, যারা আমাকে সেবা, যারা আমাকে আমার জন্য পরিশ্রম দিল, যারা আমার সাথে সম্পর্ক ভালো ছিল, আল্লাহ সেই বান্দাগুলো কোথায়? ওই বান্দাগুলো মসজিদের ভিতরে ঢুকিয়ে দেন। ওই মসজিদ সেদিনকে আপনাকে আমাকে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। কথা বলুন ঠিক না বেঠি? আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু কথা বলুন, যে কাজ আমল করলে আমি জান্নাত পেয়ে যাব। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীকে লক্ষ্য করে বলল, সাহাবী শোনো, তুমি তোমার প্রিয় সম্পদটা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো, তাহলে আমি নবী বলছি তুমি আল্লাহর জান্নাত পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওই সাহাবী কথাটা শোনার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দিলেন। স্ত্রীকে বললেন, স্ত্রী, বিশ্বনবী জবান থেকে জানার শুনলাম, যদি আমাদের প্রিয় সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, আল্লাহ রাসূল বলছে 100% জান্নাত পেয়ে যাব। ও আমার স্ত্রী শোনো শোনো শোনো, মসজিদের নবীর সম্মুখে 350টা খেজুর গাছের বাগান আছে, যদি এটা আল্লাহর রাসূলের কাজে দিতে পারে অক্ফ করে, তাহলে নিশ্চিত আমরা জান্নাত পেয়ে যাব। স্ত্রী আর দেরি করলেন না, বললেন, ও আমার স্বামী দেরি করবেন না, তাড়াতাড়ি বিশ্বনবী এখানে চলে যান। বিশ্বনবী জবান থেকে ঘোষণা আসলো। সঙ্গে সঙ্গে রসুলের প্রিয়তম সাহাবী স্ত্রীর কাছে অনুমতি নিয়ে চলে আসলেন বিশ্বনবীর কাছে। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মসজিদের সম্মুখে 350টি খেজুর গাছের বাগান আছে, এই বাগানটা জান্নাতের বিনিময়ে আপনার কাছে দিতে চাই, জান্নাত পাবো কিনা বলে দেন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীকে লক্ষ্য করে বলল, সাহাবী শুনে রাখো,
অবশ্যই অবশ্যই আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তুমি আল্লাহর জান্নাত পেয়ে যাবে দান করলে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
রসুলের প্রিয় সাহাবী সমস্ত বাগানগুলো গাছগুলো অক্ষয় করে দিলেন
জান্নাতের বিনিময়ে। মৃত্যুর পূর্বে সেই সাহাবীকে আল্লাহ রসুল জান্নাত হিসেবে ঘোষণা করেছিলেন। আমার বন্ধু একটু লক্ষ্য করুন, অসংখ্য সম্পদ আছে, আপনি আজকে মরে যাবেন কিছুই নিয়ে যেতে পারবেন না, কিন্তু আল্লাহর ঘরে যদি আপনি আমি খরচ করে যেতে পারি, অবশ্য ওই দানটুকু হাসরের ময়দানে আপনার আমার জন্য কাজে লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার প্রিয় সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় না করবে।
এই জন্য প্রিয় বন্ধুরা, অনেকের পিতা চলে গেছে, অনেকের মাতা চলে গেছে, অনেকের সন্তান চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে। কোন ব্যক্তি আছেন আমার কাছে একটু হাত তুলে বলুন, সেই মসজিদের নির্মাণ কাজ চলছে, কোন ব্যক্তি আছেন হুজুর আমি একটা গাড়ি এটাই মসজিদের জন্য আমি দিয়ে দেব, কিছুদিন পরে ছাদের কাজ চলবে, আর অসংখ্য কাজ আছে। একজন ব্যক্তি আমি দেখতে চাই এক গাড়ি ইটের টাকা অথবা এক গাড়ি ইট এই আপনারা মসজিদে দেবেন। একজন আল্লাহর প্রিয় গোলাম হাতটা উঁচু করে বলেন, হুজুর পরকালে শুধু জান্নাত পাওয়ার জন্য আল্লাহর ঘরে দান করব। আমার বন্ধুরা, বারবার এই ঘর হবে না, কিন্তু ওই ঘরে যদি আপনার একটা ইটের টাকা যদি থাকে, একটা ইট যদি আপনার থাকে, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠি?
এই এলাকায় অসংখ্য ব্যক্তি আছে, এলাকায় অসংখ্য টাকাওয়ালা বাড়ি আছে
আমার বন্ধুরা, কিন্তু দেখেন আজকে যে বাড়িটা খেলাম ওই বাড়িটার লোকটা আমজাদ ভাই বিদেশে থাকে, আলেমদেরকে খেদমত করিয়েছেন। আমরা কত টাকা খেলাম, কিন্তু আমরা বন্ধুরা ওই বাড়ির জন্য দোয়া করে দিয়ে আসলাম। এই জন্য প্রিয় বন্ধুরা, অসংখ্য বাড়িতে আছে, দাওয়াত খেতে পারলাম না, একটা বাড়িতে খেলাম। এই জন্য আপনাদেরকে বলতে চাই, অসংখ্য টাকা আছে, কোন জায়গাতে খরচ হয়ে যাবে আপনি নিজেও জানেন না, কিন্তু আল্লাহ রাস্তায় খরচ করলে, আল্লাহর ঘরে নির্মাণের জন্য খরচ করলে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠি?
বিশ্বনবী বলেন, যারা দুনিয়াতে আল্লাহর ঘরে নির্মাণ করবে, আল্লাহ নবী বলেছেন আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেবেন।
সুবহানাল্লাহ, আস্তে না জোরে। এই জন্য প্রিয় বন্ধুরা, কি আছেন এক গাড়ি ইট এই মসজিদে আপনারা দেবেন। আমার পিছনে সামনে অসংখ্য ব্যক্তি আছে, আপনি একটু হাতটা উঁচু করে একবারে বলে ফেলান, হুজুর ইনশাল্লাহ দেব, এই ঘরে দেন।